ভারতের আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা সম্প্রতি বলেছেন যে আসামে যে কোনো বিদেশিকে পাওয়া গেলে তিনি বাংলাদেশে পুশব্যাক করবেন। ভারতীয় আইনে মুখ্যমন্ত্রী হিসেবে তিনি কি এই কাজটি করতে পারবেন? তার কি আইনগত ক্ষমতা আছে? ভারতীয় আইনে কি বলে? ভারতীয় আইনের সীমান্ত জটিলতায় যে কোনো কাজ করবে কেন্দ্রীয় সরকার। তিনি কিভাবে করবেন সেটা মনে হয় হিমন্তবাবু জানেন না। বিজেপি দলীয় মুখ্যমন্ত্রী হওয়ায় তিনি অমিত শাহের মতো কথা বলছেন। তার এই ধরনের বক্তব্য রাজনৈতিক দলীয়পানারই নামান্তর। ভারতীয়দের আমেরিকার ট্রাম্প প্রশাসন যেভাবে ধরপাকড় করছেন, তিনি মনে হয় তার ভাষায় কথিত বাংলাদেশি বলে আমেরিকার ক্ষোভ বাংলাদেশিদের ওপর ঝাড়ছেন। অন্যদিকে সম্প্রতি তিনি বলেছেন, বাংলাদেশের নাকি দুটো চিকেন নেক আছে। তার কথায় একটি হলো ফেনী জেলার মধ্য দিয়ে, অপরটি রংপুর জেলার মধ্য দিয়ে। আমরা সকলেই জানি ভারতের শিলিগুড়িতে যে চিকেন নেক রয়েছে তার বৈশিষ্ট্য হল এর দৈর্ঘ্য 20 থেকে 22 কিলোমিটারের মধ্যে। অন্য বৈশিষ্ট্য হল এই চিকেন নেকের দুই দিকেই আলাদা স্বাধীন রাষ্ট্র এবং ভারতীয় রাষ্ট্রের মানচিত্র অনুযায়ী মুরগির গলার মতো। বাংলাদেশ ও নেপালের বর্ডারে শিলিগুড়িতে যে জায়গাটি রয়েছে তা মুরগির গলার মতো সাইজ, তাই সেই জায়গাটিকে চিকেন নেক বলা হয়। ভারতীয় চিকেন নেকের বৈশিষ্ট্যে হিমন্তবাবুর কথিত বর্ণনায় বাংলাদেশের যে দুটি জায়গার কথা বলা হয়েছে তার মধ্যে একটি হল ফেনী জেলা সংলগ্ন বঙ্গোপসাগর এলাকাটি বুঝিয়েছেন। আসলে ভারতীয় চিকেন নেকের বৈশিষ্ট্য অনুসারে কোথাও এর মিল নেই। ফেনী এলাকাটি একদিকে ভারত, অপরদিকে বে অফ বেঙ্গল বা বাংলাদেশের অংশ। অন্যদিকে রংপুর এলাকাটির যে উদাহরণ হিমন্তবাবু দিয়েছেন তাও সঠিক নয়, কারণ সেটা মোরগের গলার মতো নয়। এর দৈর্ঘ্য 85 কিলোমিটার। বাংলাদেশের আয়তনের তুলনায় হিমন্তবাবুর বর্ণনায় রংপুরের চিকেন নেক অনেক বড় বা বিশাল। অন্যদিকে ভারতের তুলনায় শিলিগুড়ি চিকেন নেক একেবারেই মসৃণ সুতার মতো। কোনোভাবেই বাংলাদেশের সাথে তুলনা চলে না। প্রকৃতপক্ষে হিমন্তবাবু বিজেপি নেতাদের মতো দেউলিয়া হয়ে পার্শ্ববর্তী একটি স্বাধীন দেশের বিরুদ্ধে সামান্য মুখ্যমন্ত্রী হয়ে পাগলের মতো প্রলাপ বকছেন।